পরস্পরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। নিজ কার্যালয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় শেষে এ কথা বলেন তিনি। আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
ঈদের আনন্দ ভাগ করে নিতে কার্যালয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপি, জামায়াত ও জাতীয় নাগরিক পার্টি সহ অন্যান্য রাজনৈতিক দলের শীর্ষ নেতারাও যোগ দেন এই আয়োজনে। কারো ভয়ে ভীত হয়ে যেন চলতে না হয়, এমন সমাজ ব্যবস্থা গড়ে তোলার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
আমরা দেশে শান্তি চাই, যাতে মানুষ নিজ মনে নিজের আগ্রহে দিন চলতে পারে, কারো ভয়ে কারো ভীত হয়ে, কোনো ভয়ে ভীত হয়ে তাকে চলতে না হয়।
জাতি ও সমাজের প্রয়োজনেই ঐক্যবদ্ধ হওয়া জরুরি বলে উল্লেখ করেন ডক্টর ইউনূস।
আমরা পরস্পরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করব, এর মাধ্যমেই সমাজে শান্তি আসে। বাংলাদেশে শান্তি অত্যন্ত জরুরি,
প্রধান উপদেষ্টা বলেন, দূরত্ব থেকে সরে এলেই সমাজের মঙ্গল।
সেই দূরত্ব থেকে আমরা সরে আসতে পারি, এটি সমাজের মঙ্গল।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।